সামনে দু হাজার ছাব্বিশ সালে ইলেকশন, সরকার একাধিক অ্যানাউন্সমেন্ট শুরু করেছে। ডাব্লিউবিসিএস নিয়েও কিন্তু নড়ে চড়ে বসেছে সরকার। তোমরা দেখেছো রীতিমতো একটি গেজেটে ডাব্লিউবিসিএস এর সিলেবাস সম্পূর্ণ পাবলিশড হয়ে গেছে, যেটা ওল্ড সিলেবাসের অনুসারেই হচ্ছে। আর এইগুলো পাবলিশ করছে কেন বুঝতেই পারছো, সামনে পরীক্ষা নিতে হবে। তাই জুলাই মাস হয়ে গেলেই তোমাদের কিন্তু এই ডাব্লিউবিসিএস পরীক্ষার কিন্তু আবার আওয়াজ উঠবে এবং তোমাদের অল্প দিনের মধ্যেই পরীক্ষা অর্গানাইজও করা হবে। তাই এখন থেকে যারা যারা তোমরা মনে করছো আমরা ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবো, তারা প্রস্তুতি শুরু করে দাও। আর আমাদের এই ডাব্লিউবিসিএস ব্যাচ এর জন্যই আবার পুরনো দামে রয়েছে অফার প্রাইসে, মানে সাত হাজার দুশো সতেরো টাকায় সম্পূর্ণ দু বছরের জন্য। আর এটা কিন্তু আর থাকবে না, কারণ এই ব্যাচের প্রাইস তোমরা জানোই ন হাজার টাকা হয়েছে, কিন্তু আজকেও তোমাদের সেই পুরনো দামেই তোমরা পাচ্ছ মাত্র সাত হাজার দুশো সতেরো টাকায় দু বছরের জন্য ডাব্লিউবিসিএস মহাপ্যাক প্রো প্লাস ব্যাচটা। এ ব্যাচে কি পাবে? যত আপকামিং ডাব্লিউবিসিএস ব্যাচ আসবে সব ব্যাচের live class, recorded video, mock test, optional paper, interview guidance এবং ভর্তির সাত থেকে দশ দিনের মধ্যে তোমার বাড়িতে চোদ্দটা প্রিন্টেড বই গিয়ে পৌঁছাবে, যেটা ডাব্লিউবিসিএস এর পুরো সিলেবাসকে কভার করছে। তাই দেরি না করে আজকে অ্যাডমিশন নিও। ওয়াই থ্রি সিক্স এইট এটা হচ্ছে তোমাদের ডিসকাউন্ট কুপন কোড নাম্বার। আর কল করতে পারো ভর্তির জন্য, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। অল the very best. তাই দেরি করো না, আজকে নিয়ে নাও ডাব্লিউবিসিএস মহাপ্যাক প্রো আর প্রস্তুতি শুরু করো। Thank you.